আজকে আপনাদের নিয়ে হারিয়ে যাব এক অন্য দেশে, আমাদের প্রতিবেশী দেশ নেপাল। হ্যাঁ, আজ যাব বিদেশে। সত্যি এটা শুনলে একটু হলেও অবাক লাগে, কারণ আমাদের মতো মধ্যবিত্ত যারা, তাদের স্বপ্ন অনেক, কিন্তু সাধ্য সীমিত। তাই সেই সীমিত সাধ্যকে মাথায় রেখে অবাধ স্বপ্নকে রূপ দেওয়ার এক অনন্য উপায় হঠাৎ মাথায় চলে এলো। ঠিক করলাম বিদেশে পাড়ি দেব, খুব কাছেই। যেমন ঠিক করা তেমনই কাজ। অসম্ভব সুন্দর দেশ নেপাল। গন্তব্য ঠিক হলো নেপালের Kanyam, Sreeantu এবং বর্ডারে থাকা অসম্ভব সুন্দর একটি হোমস্টে। গুগল ম্যাপ দেখে হঠাৎই খুঁজে পাওয়া এই হোমস্টের লোকেশনটি। এখান থেকে আপনারা সূর্যোদয় এবং সূর্যাস্ত একটি পাহাড় থেকে উপভোগ করতে পারবেন। ভারত এবং নেপালের বর্ডারে অবস্থিত এই জায়গাটির নাম গুফা পাতাল। রাস্তার একদিকে ভারত এবং রাস্তার অন্যদিকে নেপাল। চারিদিকে পাইন বন দিয়ে ঘেরা এই হোমস্টেটি। আমাদের যাত্রা শুরু হয়েছিল শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে। নামলাম শিলিগুড়ি। এখান থেকে আপনারা যদি যেতে চান, আপনাদের বেরিয়ে ধরতে হবে টোটো। টোটো লাগবে কুড়ি টাকা করে পার হেড। আপনাদের পৌঁছে দেবে দার্জিলিং মোড় এবং সেখান থেকে পেয়ে যাবেন শেয়ার কার, যেটি আপনাদের নিয়ে যাবে পশুপতি ফটকের কাছে এবং এই শেয়ার কার নেবে আড়াইশো টাকা করে পার হেড। আশেপাশে সুন্দর চা বাগানের বিস্তৃতি দেখতে দেখতে মনটা জুড়িয়ে যায়। সত্যি পাহাড়ে এলেই মনটা যেন নেচে নেচে ওঠে। ঠিক এইভাবেই মন ভালো করা দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম বর্ডারের দিকে, যেখানে রয়েছে নেপাল এবং ভারত আলাদা করার সীমানা। ঢুকে পড়লাম নেপালে। এন্ট্রি গেটে শুধুমাত্র এন্ট্রি করে আপনাদের ঢুকে যেতে হবে।
আমরা ওই এন্ট্রি গেট দিয়ে ঢুকেই একজন মারুতি ভ্যান ড্রাইভারকে পেয়ে গিয়েছিলাম। এর ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা এছাড়াও চাইলে দরদাম করে নিতে পারেন গাড়ি। এখানে আমরা রিজার্ভ করেছিলাম গাড়ি কিছু সাইট সিইং দেখে কান্যামের হোমস্টেতে ছেড়ে দেওয়ার জন্য। এই সাইট সিইংয়ের প্রথম পড়েছিল বুদ্ধ পার্ক। এই বুদ্ধ পার্কটি এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে এবং পাশে একটি অসম্ভব সুন্দর চা বাগান। আপনারা যদি Kanyam বা Sreeantuতে থাকতে না চান, সেক্ষেত্রে একদিনেও ঘুরে আসতে পারেন এই জায়গাগুলি, এবং একদিনে ঘুরে আসলে কত খরচা পড়বে তা সম্পূর্ণ ডেসক্রিপশানে দেওয়া থাকবে। দেখে নেবেন যে না থাকলে কিভাবে আপনারা শুধুমাত্র বর্ডার থেকে গাড়ি নিয়ে ঘুরে নিতে পারেন নেপালের বিভিন্ন জায়গা এবং তার খরচ কত পড়বে। এই বুদ্ধ পার্কের সাথে এই চা বাগানটি এই ব্রিজটির দ্বারা সংযোগ করা হয়েছে এবং এতটাই সুন্দর লাগছিল চারিদিক যে মনটা সত্যি যেন অন্যরকম হয়ে যায়। চারিদিকে সবুজের গালিচা আমাদের চোখকে ধাঁধিয়ে দেয়। এখানে বলে রাখি, আপনারা চাইলে বর্ডারের কাছে কারেন্সি এক্সচেঞ্জ করতে পারেন। তাছাড়াও নেপালের সারা জায়গাতেই ইন্ডিয়ান কারেন্সি চলে। এটি হচ্ছে ফিক্কাল বাজার। ফিক্কাল বাজার থেকে অটো পাওয়া যায় Kanyam যাওয়ার জন্য। এই যে সেই অটো স্ট্যান্ড। এই হচ্ছে আমাদের হোমস্টে। অনেক সকাল সকাল প্রায় বারোটার দিকে পৌঁছে গিয়েছিলাম কান্যামে। এখানে কিন্তু কোনো রকম মোবাইলের নেটওয়ার্ক ইন্ডিয়ান সিমে পাবেন না। আপনাকে সেক্ষেত্রে ফোন করতে হলে হোয়াটসঅ্যাপে কল করতে হবে। আমরা সমস্ত কল হোয়াটসঅ্যাপে এখান থেকে করি এবং এই হোমস্টে বুক করেছিলাম ওভার the WhatsApp call, এবং এই দাদার ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কিছুক্ষণ পরে গরম গরম লাঞ্চ চলে আসে। নিয়েছিলাম চিকেন থালি এবং ভেজ থালি। নেপালি কায়দায় দারুণ রান্না হয়েছিল এবং ভোজন পূর্তি অসাধারণ। দেখুন, দূরে দেখা যাচ্ছে আমাদের হোমস্টেটিকে। ঠিক চা বাগানের মাঝখানে এই হোমস্টেটি অবস্থান করছে। এখানে আরও অনেকগুলি হোমস্টে আছে, আপনারা এখানে এসেও এই হোমস্টেগুলি বুক করতে পারেন। কিছুক্ষণ পরে বিকেলের দিকে আমরা দেখতে গেলাম Kanyam ভিউ পয়েন্ট। এটি একদম ওপরের দিকে একটি জায়গা থেকে দেখা যাচ্ছিল।
চারিদিকে সবুজের ঢেউ খেলানো এতটাই সুন্দর লাগছিল, সত্যি মনে হচ্ছে কোনো মায়ার জগতে চলে এসেছি। মনে হচ্ছে এখানেই রয়ে যাই সারাটা জীবন, উপভোগ করি প্রত্যেকটি মুহূর্তকে। এখানে উইকেন্ডে বেশ ভিড় থাকে, নেপালের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন ঘোরার জন্য। চাইলে হর্স রাইডও করতে পারেন। বিকেলে আস্তে আস্তে রোদ পড়ে আসছিল। এই অসম্ভব সুন্দর বাড়িটি মন কেড়ে নিয়েছিল, যেন কোনো এক স্বপ্নের রাজ্যের বাড়ি। সূর্য পশ্চিম দিগন্তে ঢলে পড়ার প্রায় শেষ মুহূর্তে চলে এসেছে। চুপচাপ দৃষ্টিতে লক্ষ্য করা যেন এক ভগবানের আশীর্বাদ। আস্তে আস্তে অন্ধকার হয়ে এলো এবং সেই দিনটি ছিল পূর্ণিমার ঠিক আগের দিন। এই আমাদের হোমস্টে, যেখানে কিছু নেপালি মানুষ ছিল যারা সেই রাতে সেখানে ছিল এবং বেশ গান বাজনা হচ্ছিল হোমস্টেটিতে। ভোর হলো, সূর্য ওঠার অপেক্ষায় রুদ্ধশ্বাসে বসেছিলাম পাশের হোমস্টের ছাদে। অনুভব করছিলাম এক অসাধারণ প্রশান্তি। আস্তে আস্তে সূর্য উঠল এবং যেন এক মায়াময় জায়গা, ছোট্ট লাল গোল আমাদের সূর্য। প্রত্যেকবার যখন তাকে দেখি, প্রত্যেকবারই অদ্ভুত এক সুন্দর জগতে চলে যাই। সূর্য যখন পূর্ণ বিকশিত হল, ঠিক এই রকমই দেখতে লাগছিল। দূরে ছিল মেচি নদী এবং চা গাছে সূর্যরশ্মি এক অদ্ভুত সোনালি আভা তৈরি করেছিল। দূর থেকে মনে হচ্ছিল সোনার মতো উজ্জ্বল। রৌদ্রের হলুদ আলোতে অদ্ভুত এক আভা বিকশিত হয়েছে।
দূরে দেখা যাচ্ছিল অনেক গাছ এবং শান্ত পাহাড়, যা দেখে চোখ জুড়িয়ে যায়। এই পরের দিন আমাদের হোমস্টে থেকে বিদায় নেওয়ার পালা এবং আজকের গন্তব্য ছিল পাতিভারা মাতার মন্দির এবং Sreeantu দেখে একটি বর্ডারে থাকা হোমস্টেতে যাব। ওই দেখুন দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এত সুন্দর আবহাওয়া ছিল যে দূর থেকে ধপধপে কাঞ্চনজঙ্ঘাকে আমরা অনুভব করতে পারছিলাম। মনে পড়ছিল জীবনানন্দ দাশের সেই জবানিতে, এই পৃথিবীতে এক স্থান আছে, এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, যেখানে সবুজ ডাঙা ভরে আছে মধুকুপি ঘাসে অবিরল। সত্যি এই যেন সেই এক স্থান। এবার আমাদের বেরানোর সময় হয়ে এলো। এই হোমস্টেটিতে আমরা ছিলাম এবং এর নাম ছিল Kanyam ভিলেজ কটেজ। এটিকে বিদায় জানিয়ে এগোলাম পাতিভারা মন্দিরের দিকে। এই পাতিভারা মাতার মন্দির এখানে প্রচণ্ড জাগ্রত। আপনারা চাইলে এখানে এসে উইশ করতে পারেন। এই মাতার মন্দির একদম উঁচুতে, অনেকটা রাস্তা ক্রস করে আপনাদের যেতে হবে এই মন্দিরে। বেশ বেগ পেতে হয় এই মন্দিরে ওঠার জন্য। মন্দিরের চূড়া থেকে দেখতে পাবেন অসাধারণ সুন্দর কাঞ্চনজঙ্ঘা। চাইলে কিছুক্ষণের জন্য থেকে আপনারা পুজোও দিতে পারেন। এই সেই পাতিভারা মাতা, ভক্তি ভরে সবাই এখানে পুজো করছিল। আছে দুর্গা মাতার মন্দির, বিভিন্ন ধরনের বিগ্রহ এখানে রাখা আছে। আপনারা চাইলে কিছুটা সময় এখানে কাটাতে পারেন। এই দেখুন সেই মন্দির। এটি একটি ছোট্ট নেপালি বাচ্চা দাঁড়িয়েছিল। এই সেই মাতার মন্দির। এরপর আমরা গেলাম Kanyam স্কাই ওয়াকের উদ্দেশ্যে। এখানে আপনারা জুতো খুলে প্রবেশ করবেন এবং দূর থেকে দেখতে পাবেন Kanyam শহরকে, সাথে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা। সত্যি ছোট্টর ওপরে এই শহরটি এত সাজানো গোছানো, দেখলে যেন মনে হয় এখানেই রয়ে যাই বাকিটা জীবন, ফিরে আসতে আর ইচ্ছা করে না।
এই স্কাইওয়াক দিয়ে দেখা যাচ্ছিল নিচের দিকের অংশ, এবং এখানে একজন কেয়ারটেকার ছিলেন যিনি খুব ভালো ব্যবহার করছিলেন, প্রত্যেকের সাথে ছবি তুলছিলেন। দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়ের রাশি, একের পর এক সবুজ মায়ায় জড়ানো, এবং দেখে বোঝাই যায় না এগুলি হচ্ছে চা বাগান। এবার আমরা এগোলাম শ্রীঅন্তুর দিকে। এখানে বলে রাখি, এই Kanyam থেকে কন্যামের সাইট সিইং এবং শ্রীঅন্তু দেখে আমাদের পশুপতি ফটক ছেড়ে দেওয়ার জন্য একটি অটো ভাড়া করেছিলাম, যে অটোটি আমাদেরকে রেফারেন্স দিয়েছিলেন আমাদের হোমস্টের ওনার। তার ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। এরপরে গেলাম অন্তুদণ্ড, শ্রীঅন্তুর কাছে অবস্থিত এই জায়গাটি। পাইন বন দিয়ে ঘেরা এই অন্তুদণ্ড যাওয়ার রাস্তা। বিশাল বড় বড় পাইন বন আলো আঁধারির খেলা তৈরি করেছে সম্পূর্ণ রাস্তায়। যেহেতু বলতে গেলে কেউই নেই, অসাধারণ ছিমছাম জায়গা এটি। দূর থেকে দেখা যাচ্ছিল সেই মেচি নদী এবং অন্যদিকে দেখা যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা। এর উপরে উঠে আপনাদের দেখতে হবে কাঞ্চনজঙ্ঘাকে। দেখুন, সবুজের মাঝে শুভ্র বিকাশ যেন এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছে। দূর থেকে মেচি নদীকে অসম্ভব সুন্দর লাগছিল। এখান থেকে আমরা এগোব শ্রীঅন্তু লেকের উদ্দেশ্যে। এই সেই শ্রীঅন্তু লেক। এই লেকের চারিপাশে অনেকগুলি হোমস্টে রয়েছে। আপনারা চাইলে এখানে একটি রাত কাটাতে পারেন। আমরা শুধুমাত্র কন্যামে ছিলাম। এই শ্রীঅন্তু লেকের আশেপাশে রয়েছে চা বাগান এবং এই শ্রীঅন্তু লেকের ওপরের দিকে চা বাগান থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। এইখানে একটি হোমস্টে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এখানে হোমস্টের পরিমাণ এতটাই বেশি যে এসে কথা বললে আপনারা পেয়ে যেতে পারেন। ওই দেখুন, দূরে দেখা যাচ্ছে হোমস্টে এবং ওই ছিল পাইন বাগান।
নেপালকে বিদায় জানানোর পালা চলে এলো। পশুপতি ফটক দিয়ে বেরিয়ে আমাদের যেতে হবে চাবিসে এসএসবি ক্যাম্প। আপনারা এই পশুপতি ফটকের বাইরে পেয়ে যাবেন শেয়ার কার, কিন্তু আমরা রিজার্ভ করে গিয়েছিলাম চাবিসে এসএসবি ক্যাম্প, পড়েছিল পাঁচশো টাকা। এই সেই চাবিসে এসএসবির ক্যাম্পের ওপরে চাবিসে ভিউ পয়েন্ট। অসাধারণ সূর্যাস্ত হচ্ছিল তখন। অনুভব করলাম নিস্তব্ধতা, যেন এক অন্য রকম জগতে চলে এসেছি। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অন্যদিকে কাঞ্চনজঙ্ঘা এবং আরও একদিকে রয়েছে পূর্ণিমার চাঁদ। এই সেই হোমস্টের জায়গাটি যেখান থেকে আপনারা অসাধারণ সূর্যাস্ত দেখতে পাবেন। রাতের আলোয় এই হোমস্টেটি অসাধারণ সুন্দর লাগছিল। এটি হোমস্টের ভিতরের অংশ। এখানে আমরা এক রাত ছিলাম এবং পড়েছিল বারোশো টাকা করে পার হেড থাকা খাওয়া নিয়ে। কিভাবে আসবেন এখানে তার সম্পূর্ণ বৃত্তান্ত ডেসক্রিপশনে দেওয়া রইল। এটি হোমস্টের নতুন প্রজেক্ট ইগলু। এটি এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। এইখানে আপনারা বুক করতে পারবেন ডিসেম্বরের পর থেকে। ঠিক এই রকম ভিউ পাবেন এই নতুন ইগলু হোমস্টে থেকে। অসম্ভব সুন্দর সূর্যাস্ত, চোখে পুরো এক মায়া লাগিয়ে দেয়। এইভাবেই ঘরের মধ্যে বসে দেখতে পাবেন বাইরের প্রকৃতিকে। আমরা যখন গিয়েছিলাম তখনও এই জায়গাটি উদ্বোধন হয়নি, আমরা ওনাদের ঘরেই ছিলাম। এটি থেকে দেখা যায় পশ্চিম দিগন্ত। অসাধারণ সুন্দর এই ইগলু হোমস্টে। এখানকার হোমস্টের ওনারটি বাঙালি। রাতের বেলা অসাধারণ সুন্দর লাগছিল গোল পূর্ণিমার চাঁদ এবং চারিদিকে আলোর উজ্জ্বলতা যেন জোনাকির মতো আমাদের জানান দিচ্ছে আমরা এক অন্য জগতে চলে এসেছি। ভোর হওয়ার সময় চলে এলো, সূর্যোদয়ের সময় ঠিক এই পাহাড় থেকে অনুভব করছিলাম সূর্যের বিচ্ছুরণ। ঠিক এই পাহাড় থেকেই কালকে দেখেছিলাম সূর্যাস্ত উল্টো দিকে, আজ সেই পাহাড় থেকেই দেখলাম সূর্যের পূর্ণ বিকাশ।
সত্যি অসাধারণ সুন্দর। এখানে আরেকদিকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এই সূর্য ওঠার মুহূর্তে কাঞ্চনজঙ্ঘাকে অদ্ভুত সোনালি আভায় গোল্ডেন মোমেন্ট মনে হচ্ছিল।
তোমাদের আজকে দেখাই এমন একটা জায়গায় আছি, বেসিক্যালি নেপাল অ্যান্ড ইন্ডিয়ার একদম বর্ডারে, মানে রাস্তা দিয়ে আসলে ওই পারটা পড়বে ইন্ডিয়া, এই পারটা হচ্ছে নেপাল। বেসিক্যালি নেপালে আছি, রাস্তার এদিক ওদিক। ওই দেখো ব্যাক ক্যামেরায় পিছনে যে দেখতে পাচ্ছ ওই পাহাড়গুলো, এই পাহাড়গুলো হচ্ছে বেসিক্যালি নেপালের। আমি Kanyam থেকে এসেছি, কন্যামটা ওই সাইডে, আর এখানে যেটা আছে এই জায়গাটার নাম হচ্ছে গুফা পাতাল, আর ওদিকটা আছে Chabisay View point. তোমরা এখানে যদি আসো, আর হোমস্টেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওই দেখো আমাদের হোমস্টে। এইখানে যদি আসো, এই জাস্ট এই পয়েন্টটা থেকে, সামনে যে পাহাড়ের পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই পয়েন্টটা থেকে তোমরা দেখতে পাবে sunset. And the sunset was awesome yesterday, মানে দারুণ সুন্দর ছিল। এদিকে পুরো পাইনের বন এদিকে, আর ওই দেখো দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এদিক থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা তোমরা দেখতে পাবে। তোমাদের একটু জুম করে দেখাই, তাহলে বুঝতে পারবে। পুরো স্লিপিং বুদ্ধা এখান থেকে দেখা যায় এই সাইডটায়। ওই যে এটা হচ্ছে স্লিপিং বুদ্ধা কাঞ্চনজঙ্ঘা। জাস্ট সানরাইজটা হয়েছে এখানে। এবার আমি আমার হোমস্টেতে ব্যাক করব। আর এখানটা পুরো পাইনের বন, ঠিক এই জায়গাটাই আজকে সানসেট হবে, আর এইখানে হয়েছে সানরাইজ। পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ তোমরা এই জায়গাতে এই হোমস্টেতে এলে পাবে। এবং এইখানে দেখো একটা নেপাল গভর্নমেন্টের ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে তুমি সিকিম, শিলিগুড়ি, ওই সাইডটা হচ্ছে শিলিগুড়ি, এবং Kanyam, নেপাল, Sreeantu, মানে দার্জিলিং সমস্ত কিছু দেখতে পাবে। পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবে বেসিক্যালি এখান থেকে। এই জায়গাটা অসাধারণ। জাস্ট তোমাদের হোমস্টেটা দেখাই চলো। এইখানটা থেকে আমি সকালবেলা আজকে সানরাইজ দেখলাম, ঠিক এই জায়গাটা থেকে, পাহাড়ের ওপরটা থেকে। এবং ওই হোমস্টের ওই যে দেখছো ইগলুটাই, ওটা ওদের এখন নতুন তৈরি হচ্ছে, কিছুদিন পরে এলে ওটা পেয়ে যাবে, দশ পনেরো দিন পরে। এবং ওইখান থেকে ডিরেক্টলি ট্রান্সপারেন্ট উইন্ডো দিয়ে দেখতে পাবে সানসেট। আর আমরা এখন যে হোমস্টেতে আছি সেটা তোমাদের দেখাই চলো। হোমস্টেটা এইটা, এবং এটা হচ্ছে ওদের নতুন তৈরি হচ্ছে, এবং এইখান থেকে তোমরা দেখতে পাবে সানরাইজ।
এরপর হোমস্টে থেকে গরম গরম ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে এবং রাস্তায় ছিল কিছু সাইট সিইং, তার জন্য বুক করেছিলাম এই দাদাকে। তার ফোন নাম্বার এবং কস্টিং ডিটেলস দেওয়া থাকবে ডেসক্রিপশানে। প্রথম গন্তব্য ছিল গোপালধারা টি এস্টেট। পাহাড়ের ঢাল বেয়ে তৈরি হয়েছে এই গোপালধারা টি এস্টেট। পাইনের বন এবং চা বাগানের এক অসাধারণ কম্বিনেশন এই জায়গাটি, দেখলেই মনটা জুড়িয়ে যায়। যারা দার্জিলিং থেকে মিরিকের উদ্দেশ্যে আসে তাদের এই জায়গাটি হচ্ছে ভীষণ বিখ্যাত জায়গা। এখানে আরও অনেকগুলি চা বাগান আছে, তাই চাইলেই দেখতে পারেন সেই চা বাগানগুলো। আমাদের হাতে খুব বেশি সময় না থাকায় আমরা গোপালধারা টি এস্টেট দেখার পর এগিয়ে চললাম চার্চের উদ্দেশ্যে। এই চার্চটি সকালবেলার দিকে বন্ধ ছিল, তাই বাইরে থেকেই আমরা দেখে আসি, কিন্তু চার্চের পিছন দিক থেকে দেখা যাচ্ছিল শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা। এই সেই কাঞ্চনজঙ্ঘা যেটি চার্চের থেকে দেখা যায়। এরপর এখান থেকে এগোলাম মনেস্ট্রির উদ্দেশ্যে। এই মনেস্ট্রিটি বোকার নিডন চোকার মনেস্ট্রি। মনেস্ট্রিটি বেশ বড় এবং শান্ত পরিবেশে অবস্থিত। এখানে অনেকজন লামাকে আমরা দেখতে পেলাম। এই মনেস্ট্রি থেকেও দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে। আসুন দেখে নিই মনেস্ট্রির ভিতরটা। এই মনেস্ট্রির পিছন থেকে দেখা যাচ্ছে মিরিক লেক। আপনারা চাইলে মিরিক লেকেও একটি রাত কাটাতে পারেন। এই দেখুন ছোট্ট লামা, এরা নিজেদের মধ্যে খেলা করছিল।
ঠিক এই জায়গা থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে। এরপর এই মনেস্ট্রি দেখে আমরা এগিয়ে চললাম মিরিক লেকের উদ্দেশ্যে। মিরিক লেকে আপনারা চাইলে করতে পারেন বোটিং, হর্স রাইডিং ইত্যাদি অনেক ধরনের অ্যাক্টিভিটিসই করা যায়। একটু দূরেই রয়েছে I love Mirik বলে জায়গাটি। কিছুক্ষণ এখানে থেকে শান্ত পরিবেশকে অনুভব করে আমরা এগিয়ে চললাম নিজের বাড়ির উদ্দেশ্যে, কারণ এবার হারিয়ে যাওয়া থেকে ফিরে যাওয়ার সময় এসে গেছে। রাস্তায় পড়ল টিংলিং ভিউ পয়েন্ট এবং অসাধারণ সুন্দর দেখতে এই ভিউ পয়েন্টটি। দূরে এক ধরনের গোলাপি ফুলের গাছ ছিল, যেটি দেখতে সত্যি অসম্ভব সুন্দর লাগছিল। আর দূর থেকে দেখা যাচ্ছিল নদী, সাথে নীল আকাশের দিগন্ত এমনভাবেই মিশে গেছে যে আলাদা করার কোনো উপায়ই নেই। এরপর আরও নিচের দিকে নেমে এলাম দুধিয়া ভিউ পয়েন্টে। এখান দিয়ে বয়ে চলেছে নদী। খরস্রোতা নদীতে অনেকেই গা ভিজিয়েছে, এই শীতেও আনন্দে স্নান করছিল। চাইলে আপনারা এখানে পিকনিক করতে পারেন। যারা কাছাকাছি শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়িতে থাকেন তাদের জন্য আদর্শ জায়গা। রয়েছে নদী এবং সবুজ পাহাড়ের অসাধারণ সমন্বয় এবং নদীর জলের ছলাৎ ছলাৎ আওয়াজ এক অন্যরকম অনুভূতি তৈরি করবে। পাহাড়ে আসলে যেদিকেই তাকাই, যেখানেই যাই, চারিদিকে যেন চোখ আটকে যায়। মনে হয় যেন সব কিছু ভুলে বারবার এই সব জায়গাতে হারিয়ে যাই, ছুটে আসি হারিয়ে যাওয়ার জন্য। থাকবে আরও অনেক হারিয়ে যাওয়ার গল্প, সাথে থাকবেন এই ঠিকানার।